আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
অনির্দিষ্ট পরিণতির হুমকি ট্রাম্পের।
এদিকে ইসরায়েলের সঙ্গে চুক্তি ভাঙার হুঁশিয়ারি দিল এক মুসলিম দেশ।
পশ্চিম তীর থাকবে কিনা সিদ্ধান্ত হতে পারে আজ। এদিকে পুতিন ও শি জিনপিংয়ের গোপন আলোচনায় উঠে এলো মানুষের দীর্ঘায়ু হওয়ার সম্ভাবনা।
এবং সর্বশেষ ভারত ভাগের ডাক দিলেন অস্ট্রিয়ার কূটনীতিবিদ।
অনির্দিষ্ট পরিণতির হুমকি ট্রাম্পের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে মস্কোয় বৈঠকে বসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার চীনের বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে একথা নিজেই জানিয়েছেন পুতিন। বলেছেন, দীর্ঘ সাড়ে তিন বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধ বন্ধে দেশটির প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসার সম্ভাবনা কখনোই বাতিল করেননি তিনি। তবে পুতিন সতর্ক করে বলেছেন, যদি কোনো শান্তি চুক্তিতে পৌঁছানো না যায় তাহলে সামরিক উপায়ে লক্ষ্য অর্জন করবে মস্কো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশিতম বার্ষিকী উপলক্ষে বুধবার বেইজিংয়ে অনুষ্ঠিত সামরিক কুচকাওয়াজে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে সাক্ষাৎ করেছেন পুতিন। কুচকাওয়াজ শেষে এক সংবাদ সম্মেলনে পুতিন বলেছেন, যদি জেলেন্সকি বৈঠকের জন্য প্রস্তুত থাকেন তাহলে তাকে মস্কোয় আসতে দিন। পুতিনের এমন আমন্ত্রণকে শান্তি নয়, বরং রাজনৈতিক ফাঁদ বলেই ধারণা করছেন বিশেষজ্ঞরা, যার উদ্দেশ্য শুধু কিয়েভকে কূটনৈতিক চাপ দেওয়া এবং বিশ্বমঞ্চে নিজের প্রভাব দেখানো। তবে পুতিন এটাও বলেছেন, যদি বোধোদয় হয় ও সুড়ঙ্গের শেষ প্রান্তে আলোর দেখা মেলে তাহলে একটি চুক্তির মাধ্যমে ইউক্রেনে চলা সংঘাতের অবসান ঘটানো যেতে পারে। আর যদি সেটা না হয় তাহলে সামরিক উপায়ে এর সমাধান করতে হবে। আসলেই কি একটি চুক্তি হতে যাচ্ছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে পুতিন বলেন, দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। যদি না হয় চুক্তি, তাহলে আমাদের সবকিছু সামরিক উপায়ে সমাধান করতে হবে। তবে পুতিনের এই প্রস্তাব নাকচ করেছে ইউক্রেন। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিগা বলেছেন, দুই নেতার মধ্যে অর্থাৎ জেলেন্সকি ও পুতিনের মধ্যে একটি বৈঠক আয়োজনের জন্য সাত দেশের পক্ষ থেকে আন্তরিক প্রস্তাব দেওয়া ছিল। সেই অনুযায়ী জেলেন্সকিও যে কোনো সময় প্রস্তুত ছিলেন। তবুও পুতিন জেনে শুনে অগ্রহণযোগ্য প্রস্তাব সামনে আনছেন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি সমঝোতা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ বন্ধের বার্তা নিয়ে আগস্টের মাঝামাঝি সময় আলাস্কায় পুতিন ও হোয়াইট হাউসে জেলেন্সকির সঙ্গে পৃথকভাবে বৈঠক করেছেন তিনি। পুতিন ও জেলেন্সকির মধ্যে একটি মুখোমুখি বৈঠকের চেষ্টাও চালিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট, যদিও ট্রাম্পের এমন প্রচেষ্টার এখন পর্যন্ত দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। রাশিয়া বরাবরই বলে আসছে, শান্তি চুক্তি করতে হলে দুই হাজার বাইশ সালে যে চার অঞ্চল রাশিয়া নিজেদের ভূখণ্ডের অংশ করে নিয়েছিল সেগুলোর পূর্ণ নিয়ন্ত্রণ মস্কোকে দিতে হবে।
এদিকে ইসরায়েলের সঙ্গে চুক্তি ভাঙার হুঁশিয়ারি দিল এক মুসলিম দেশ। এখন সময় এসেছে দখলের, এমন এক বিতর্কিত মন্তব্য করে আন্তর্জাতিক অঙ্গনে চরম ক্ষোভের জন্ম দিয়েছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। গাজাকে সন্ত্রাসী রাষ্ট্র আখ্যা দিয়ে তিনি বলেন, দেশ ভাগ করে মাঝখানে একটি সন্ত্রাসী রাষ্ট্র গড়ার ধারণা চিরতরে বাদ দিতে হবে। তার এই বেফাঁস মন্তব্যের পর বিভিন্ন দেশের রোষানলে পড়েন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর আগে গত মাসেই অস্ট্রেলিয়া জুড়ে লাখ লাখ মানুষ ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ করেছেন। অন্যদিকে মানবিক সহায়তা নিয়ে গাজায় স্পেন থেকে পাঠানো হয়েছে একশো জাহাজের বহর। এমন পরিস্থিতিতে ইসরায়েলি মন্ত্রীর এই উস্কানিমূলক মন্তব্যে সবচেয়ে কড়া বার্তা এসেছে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাতের কাছ থেকে। খবর বিবিসি ও the Times of ইসরায়েলের। আমিরাতের জ্যেষ্ঠ কূটনৈতিক লানা নুসাইবেহে বলেছেন, পশ্চিম তীর দখল আমিরাতের কাছে রেড লাইন। আব্রাহাম চুক্তি হল ফিলিস্তিনি জনগণ ও তাদের স্বাধীন রাষ্ট্রের ন্যায্য আকাঙ্ক্ষাকে সমর্থনের একটি উপায়। পশ্চিম তীর দখলে ইসরায়েলের যে কোনো পদক্ষেপ নেওয়ার অর্থ হল রেড লাইন অতিক্রম করা এবং আব্রাহাম চুক্তির মূল চেতনা ধ্বংস করা। মূলত দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত এই আব্রাহাম চুক্তির মাধ্যমেই আরব আমিরাত ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক হয়েছিল। তখন শর্ত ছিল ইসরায়েল পশ্চিম তীর দখলের পরিকল্পনা স্থগিত রাখবে। কিন্তু মধ্যপ্রাচ্যে ইসরায়েলের বহুদিনের স্বপ্নই ছিল ফিলিস্তিনের ভূমি পুরোপুরি দখল করে ইহুদিদের জন্য রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আর এখন স্মোট্রিচ যে মানচিত্র দেখিয়েছেন তাতে দেখা যায় পশ্চিম তীরের প্রায় বিরাশি শতাংশ এলাকায় ইসরায়েলি সার্বভৌমত্ব বিস্তারের পরিকল্পনা রয়েছে। মাত্র আঠারো শতাংশ এলাকায় সীমাবদ্ধ রাখা হবে ছয়টি ফিলিস্তিনি শহর জেনিন, তুলকারেম, নাবলুস, রামাল্লাহ, জেরিখো ও হেব্রন। এতে বেথলেহেম সহ বহু ফিলিস্তিনি এলাকা বাদ পড়ে যাবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে এটি ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্রের আশা আকাঙ্ক্ষাকে ধ্বংস করবে। উনিশশো সাতষট্টি সালের মধ্যপ্রাচ্য যুদ্ধের পর থেকে ইসরায়েল পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে প্রায় একশো ষাটটি বসতি গড়ে তুলেছে, যেখানে সাত লাখেরও বেশি ইহুদি বসবাস করছে। একই এলাকায় বসবাস করছে আনুমানিক তেত্রিশ লাখ ফিলিস্তিনি। আন্তর্জাতিক আইনে এসব বসতি অবৈধ ধরা হলেও ইসরায়েল তা অস্বীকার করে আসছে। এরই মধ্যে ইসরায়েলি সরকার পশ্চিম তীরে নতুন বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে, যা কার্যকর হলে পুরো অঞ্চলটি দ্বিখণ্ডিত হয়ে পড়বে। নেতানিয়াহুর বর্তমান সরকারের বহুমন্ত্রী দীর্ঘদিন ধরে ফিলিস্তিন দখলের পক্ষে। তবে আমিরাতের সতর্কবার্তার পর আন্তর্জাতিক মহল এখন তাকিয়ে আছে, ইসরায়েল কি সত্যিই পরিকল্পনা এগিয়ে নেবে নাকি তীব্র চাপের মুখে পিছিয়ে আসবে।
পশ্চিম তীর থাকবে কিনা সিদ্ধান্ত হতে পারে আজ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৃহস্পতিবার চার সেপ্টেম্বর পশ্চিম তীরের ব্যাপারে সিদ্ধান্ত নিতে শীর্ষ পর্যায়ের বৈঠক ডেকেছেন।
The Times of ইসরায়েলকে এক মন্ত্রীর দপ্তর জানিয়েছে, সেটি স্থানীয় সময় আজ সন্ধ্যা ছয়টায় বৈঠকটি হবে। এতে নেতানিয়াহু পশ্চিম তীরের পরিস্থিতি মূল্যায়ন করবেন। প্রতিবেদন অনুসারে নেতানিয়াহু পশ্চিম তীরের কিছু অংশে ইসরায়েলি সার্বভৌমত্ব প্রয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এ বিষয়ে কার্যপরিধি অন্বেষণে আলোচনার জন্য শীর্ষ মন্ত্রী নেবল এবং সহযোগীদের মতামত শুনবেন। আলোচনা হবে ভবিষ্যৎ প্রস্তুতি নিয়েও। অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচও বৈঠকে যোগ দেবেন। পশ্চিম তীরের বিরাশি শতাংশ ইসরায়েলের সাথে সংযুক্ত করার জন্য একটি প্রস্তাব তিনি প্রকাশ করেন। এই বছরের শুরুতে নেসেট একাত্তর তেরো ভোটে পশ্চিম তীরকে সংযুক্ত করার জন্য একটি অবাধ্যতামূলক প্রস্তাব অনুমোদন করেছে। ধারণা করা হচ্ছে সেটি কার্যকর করতে যাচ্ছে দখলদার বাহিনী। তবে পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে সংযুক্তি সংক্রান্ত বৈঠকের তথ্যটি অস্বীকার করেছেন ইসরায়েলি কর্মকর্তারা। সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক মতবিনিময়ে তারা বলেছেন, বিষয়টি আনুষ্ঠানিক এজেন্ডায় নেই। ইসরায়েলের নতুন পরিকল্পনা জানাজানি হওয়ার মধ্যে মধ্যপ্রাচ্যে ক্ষোভ বিরাজ করছে। আমিরাতের জ্যেষ্ঠ কূটনীতিক লানান নুসাইবে বলেছেন, পশ্চিম তীর দখল আমিরাতের কাছে রেড লাইন। আব্রাহাম চুক্তি হল ফিলিস্তিনি জনগণ ও তাদের স্বাধীন রাষ্ট্রের ন্যায্য আকাঙ্ক্ষাকে সমর্থনের উপায়। পশ্চিম তীর দখলে ইসরায়েলের যে কোনো পদক্ষেপ নেয়ার অর্থ হল রেডলাইন অতিক্রম করা এবং আব্রাহাম চুক্তির মূল চেতনা ধ্বংস করা। প্রসঙ্গত, স্মোটরিচ যে মানচিত্র দেখিয়েছেন তাতে দেখা যায় পশ্চিম তীরের প্রায় বিরাশি শতাংশ এলাকায় ইসরায়েলি সার্বভৌমত্ব বিস্তারের পরিকল্পনা রয়েছে। মাত্র আঠারো শতাংশ এলাকায় সীমাবদ্ধ রাখা হবে ছয়টি ফিলিস্তিনি শহর: জেনিন, তুলকারেম, নাবলুস, রামাল্লাহ, জেরিকো ও হেব্রন। এতে বেথলেহেম সহ বহু ফিলিস্তিনি এলাকা বাদ পড়ে যাবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, এটি ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্রের আশা আকাঙ্ক্ষাকে ধ্বংস করবে। মধ্যপ্রাচ্যের ক্ষোভের তথ্য নিজ ধল মাধ্যমের।
এদিকে পুতিন ও শি জিনপিংয়ের গোপন আলোচনায় উঠে এলো মানুষের দীর্ঘায়ু হওয়ার সম্ভাবনা। বেইজিংয়ে অনুষ্ঠিত সামরিক কুচকাওয়াজের সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে একসঙ্গে হেঁটে যেতে দেখা গেছে। সেই সময় গোপনভাবে ধরা পড়েছে তাদের একটি আলোচনার ফাঁকফোকর। অবশ্য কথোপকথনের পুরো বিষয় সরাসরি শোনা যায়নি, তবে অনুবাদ অনুযায়ী পুতিন বলছিলেন যে আধুনিক বায়োটেকনোলজি ব্যবহার করে মানুষের আয়ু দীর্ঘায়িত করা সম্ভব। তিনি উল্লেখ করেছেন, অঙ্গ প্রতিস্থাপন সহ বিভিন্ন চিকিৎসা পদ্ধতির কারণে মানুষ আরও দীর্ঘজীবী হতে পারে। শি জিনপিংয়ের দোভাষী মান্দারিনে অনুবাদ করেছেন, বায়োটেকনোলজির উন্নতির ফলে অঙ্গ বারবার প্রতিস্থাপন করা সম্ভব, ফলে মানুষ আরও তরুণ থাকতে পারবে এবং অমরত্বও অর্জন করা সম্ভব।
শি দোভাষী আরও যোগ করেন, এই শতাব্দীর মধ্যে মানুষের আয়ু একশো পঞ্চাশ বছরেরও বেশি হতে পারে। পরে পুতিন একই বিষয়ে রুশ সংবাদ মাধ্যমে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আধুনিক চিকিৎসা এবং পুনর্বাসন পদ্ধতি, এমনকি অঙ্গ প্রতিস্থাপনও মানুষের জীবনকে দীর্ঘ করতে সাহায্য করছে। বিভিন্ন দেশে মানুষের গড় আয়ু ভিন্ন হলেও এটি উল্লেখযোগ্যভাবে বাড়বে। এই সামরিক কুচকাওয়াজে শুধু চীনা, রাশিয়া ও উত্তর কোরিয়ার নেতাই নয়, উপস্থিত ছিলেন আরও চব্বিশ জন রাষ্ট্রনায়ক। এর মধ্যে ছিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও অন্যান্যরা। আলাদা দৃষ্টিকোণ থেকে কিছু বিশ্লেষক মনে করেন, চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার নেতাদের এই একসঙ্গে উপস্থিতি পশ্চিমা দেশগুলোর প্রতি একটি বার্তা হিসেবে দেখা যেতে পারে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এ নিয়ে মন্তব্য করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ভ্লাদিমির পুতিন ও কিম জং উনকে আমার উষ্ণ শুভেচ্ছা পৌঁছে দেব যখন তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
এবং সর্বশেষ ভারত ভাগের ডাক দিলেন অস্ট্রিয়ার কূটনীতিবিদ। ভারত ভাগ করার ডাক দিলেন অস্ট্রিয়ার অর্থনীতিবিদ তথা কূটনীতিবিদ গুন্থার ফেলিঙ্গার, যা নিয়ে বিতর্ক চলে। আটাত্তর বছর আগে দাসত্বের শৃঙ্খল ভাঙা ভারত এখনও যেন এই বর্ণবাদীর চোখে একটা খেলনা, যখন ইচ্ছে হয় তখন সেটিকে ভেঙে দেওয়া যায়। আজ ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং এটি একটি পরাশক্তি হওয়ার দিকে এগিয়ে চলেছে। এহেন ভারতকে ভাঙার বার্তা দিলেন ন্যাটোর এই কর্মকর্তা। এর আগে রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের উপর শুল্কের চাপ দিয়েছে যুক্তরাষ্ট্র, তাতে বিন্দুমাত্র বিচলিত হয়নি ভারত। এদিকে ইউরোপ ভারতের থেকে রাশিয়ার তেল কিনছে শোধনের পর। এরই মধ্যে ফুটে উঠল ইউরোপের একাংশের সাম্রাজ্যবাদী মানসিকতা। গুন্থার ভারতকে ধর্ম এবং জাতি ও ভাষার নিরিখে একাধিক ছোট ছোট দেশে ভেঙে দেওয়ার কথা বলেন। এ সংক্রান্ত একটি ম্যাপ তিনি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। গুন্থার হলেন ন্যাটো সম্প্রসারণ কমিটিতে অস্ট্রিয়ার চেয়ারম্যান। যদিও এই তথাকথিত কমিটি ন্যাটোর সঙ্গে সরাসরি যুক্ত নয় কোনোভাবেই। এহেন গুন্থার একটি পোস্ট করে লেখেন, ভারততে ভেঙে দেওয়ার ডাক দিচ্ছি আমি, নরেন্দ্র মোদী রাশিয়ার লোক, আমাদের মুক্ত খালিস্তানের বন্ধু চাই। তিনি এরপর একটি ম্যাপ পোস্ট করেন। সেখানে দেখা যাচ্ছে উত্তর ভারত গোটাটাই নাকি খালিস্তান। এছাড়া মহারাষ্ট্র, অন্ধ্র, বিহার, গুজরাট, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, দক্ষিণ ভারতের কেরল, তামিলনাড়ু সব আলাদা আলাদা পতাকার রঙে সজ্জিত। এরপর এই অস্ট্রিয়ান রাজনীতিবিদ লেখেন, আজ আমি শিখ ন্যারেটিভ এক্স হ্যান্ডেলের সঙ্গে দুই ঘন্টা ধরে আলোচনা করেছি কিভাবে খালিস্তান স্বাধীনতা অর্জন করতে পারে তা নিয়ে কথা হবে। ভারতকে সাবেক ভারত করতে হবে, রাশিয়াপন্থী স্বৈরশাসক নরেন্দ্র মোদীর কবল থেকে ভারতের জনগণকে মুক্ত করা যায় কিভাবে তা নিয়ে কথা হয়েছে আমার।